আসসালামু আলাইকুম বন্ধুরা, Medicine Discussion B D YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আরও একটি খুবই গুরুত্বপূর্ণ মেডিসিন নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে। তো আজ যে ওষুধটি নিয়ে আপনাদের মাঝে আলোচনা করব, আপনারা এই যে স্ক্রিনে দেখতে পারছেন, ওষুধটির নাম হচ্ছে Cod liver oil. আর এই ওষুধটি হচ্ছে একটি ক্যাপসুল জাতীয় একটি ওষুধ। আর এই ওষুধটি উৎপন্ন করেছে বাংলাদেশের সুনামধন্য ওষুধ কোম্পানি ড্রাগ ইন্টারন্যাশনাল লিমিটেড কোম্পানিটি। আজ আপনাদেরকে জানাবো এই Cod liver oil এই ক্যাপসুলটির কার্যকারিতা কী, এর সেবন বিধি কী, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা, দাম কত, সেসব সম্পর্কে নিয়ে আলোচনা করব। তো ওষুধটির কার্যকারিতা বলতে গেলে বিশেষ করে যে কাজগুলো করে থাকে সেগুলো হচ্ছে সুস্বাস্থ্য রক্ষায় এই ওষুধটি খুবই কার্যকারী ওষুধ হিসেবে কিন্তু কাজ করে থাকে। একটি মানুষের সুস্বাস্থ্যকে রক্ষা করতে এই ওষুধটি খুবই কার্যকারী ওষুধ হিসেবে কিন্তু কাজ করে থাকে। হাড়, দাঁত ও মাংসপেশির উন্নত সাধনেও কিন্তু ওষুধটি কার্যকারিতা ওষুধ হিসেবে কাজ করে থাকে। তাছাড়া ঠান্ডা, কাশি ও শ্বাসকষ্ট সমস্যা দূর করতে ওষুধটি খুবই কার্যকারী ওষুধ হিসেবেও কাজ করে থাকে। পাশাপাশি vitamin A O vitamin D এর অভাব পূরণ করতে ওষুধটি খুবই গুরুত্বপূর্ণ ভূমিকাও পালন করে থাকে। তাছাড়া গর্ভবতী মায়েরা যদি এই ওষুধটি সেবন করে তাহলে তাদের গর্ভের যে সন্তান থাকে সে সন্তানের টাইপ ওয়ান ডায়াবেটিস হওয়ার ঝুঁকি কিন্তু খুব কম থাকে। সাধারণত এগুলোই হচ্ছে ওষুধটির কার্যকারিতা। এখন আসুন যে এই Cod liver oil এই ক্যাপসুলটির সেবন বিধি কী সেটি আপনাদেরকে বলে দিই। তো ওষুধটির সেবন বিধি বলতে গেলে বিশেষ করে যারা প্রাপ্তবয়স্ক তাদের ক্ষেত্রে এক থেকে দুটি করে ক্যাপসুল দিনে তিনবার সেবন করতে হবে, অর্থাৎ সকাল একবার, দুপুরে একবার এবং রাতে একবার। আর ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়ার কথা যদি বলতে যাই তাহলে দেখা যায় এই ওষুধটি মানব শরীরের জন্য খুবই সুসহনশীল একটি ওষুধ। তবে কিছু কিছু ক্ষেত্রে ওষুধটিতে কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, সেগুলো হচ্ছে মুখ শুষ্কভাব হতে পারে, ত্বকে রুক্ষতা দেখা দিতে পারে, ক্লান্তি বোধ হতে পারে, ক্ষুধামন্দা হতে পারে, ওজন হ্রাস পেতে পারে, বমি হতে পারে। এগুলো এগুলোই হচ্ছে ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়া। তবে এই Cod liver oil এই ক্যাপসুলটির প্রতি যদি কোনো রোগীর অত্যন্ত সংবেদনশীলতা থেকে থাকে তাহলে অবশ্যই এই ওষুধটি সেবন করা যাবে না বা সতর্কতা অবলম্বন করতে হবে। এই Cod liver oil বাংলাদেশের যে কোনো ফার্মেসি বা ওষুধের দোকানে একটু খোঁজখবর নিলেই কিন্তু অতি সহজেই এই ওষুধটি পেয়ে যাবেন। আর এই ওষুধটির দামের কথা যদি বলতে যাই তাহলে দেখা যায় প্রতি পিস Cod liver oil ক্যাপসুলের দাম বা মূল্য মাত্র তিন টাকা করে। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে বা এতটুকু উপকার এসে থাকে তাহলে আমার এই ভিডিওতে একটি লাইক করে যাবেন এবং পাশাপাশি আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ সবাইকে।